প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বঙ্গবন্ধু শেখ মুজিব একাডেমি স্কুল অ্যান্ড কলেজে একটা চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি আবারও বলছি, বঙ্গবন্ধু শেখ মুজিব একাডেমি স্কুল অ্যান্ড কলেজের চাকরি টোটাল পদ সংখ্যা 5 জন। প্রিয় দর্শক, এখন এখানে আমি পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন সম্পর্কে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। আমাকে সময় দিয়ে সাথে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যে পদটা চলে আসছে, এখানে প্রথম পদে যে কথাগুলো এখানে বলা হচ্ছে সেটা হচ্ছে এটাই। এখানে দেখতে পাচ্ছেন যে প্রথম এক প্রভাষক ইংরেজি এক, পৌরনীতি ও সুশাসন এক, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি একজন, টোটাল 3 জন লোক নিয়ে হবে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা এবং চাওয়া হয়েছে যে সকল পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় বিভাগ অবলিক সমান জিপিএ সংশ্লিষ্ট বিষয়ে অনার্স ও মাস্টার্স ডিগ্রিধারী হতে হবে। প্রিয় দর্শক, আমার 2 নম্বর যে পদটা এখানে চলে আসছে, 2 নম্বর পদে বলা হয়েছে এখানে যে সহকারী প্রধান শিক্ষক 2, ইংরেজি ও গণিত অগ্রাধিকার, স্কুল শাখা প্রভাতী ও দিবা দুজন লোক নিয়ে হবে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে সরকার বিধি মোতাবেক শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা থাকতে হবে। প্রিয় দর্শক, আমার 3 নম্বর যে পদটা দেখতেছেন, এখানে 3 নম্বর পদে বলা হয়েছে এখানে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর একজন লোক নিয়ে হবে। প্রিয় দর্শক, এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে যে এইচএসসি পাস সমান এবং সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে 6 মাসের কোর্স সম্পন্ন হতে হবে। প্রিয় দর্শক, আমার 4 নম্বর যে পদটা চলে আসছে, এখানে 4 নম্বর পদে বলা হয়েছে যে শেখ রাসেল ডিজিটাল ল্যাব সহকারী একজন লোক নিয়ে হবে। এখানে বলা হয়েছে যে এইচএসসি বিজ্ঞান অবলিক সমান সহ সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে 6 মাস কোর্স সম্পন্ন এবং পঠিত বিষয়ে আইসিটি থাকতে হবে। প্রিয় দর্শক, আমার সর্বশেষ যে পদটা দেখতেছেন এখানে 5 নম্বর, এমএলএস অবলিক অফিস সহায়ক পরিচ্ছন্নতা কর্মী আয়া বৈধকরণ। প্রিয় দর্শক, এই পদ লোক নেবে একজন। এখানে বলা হয়েছে যে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। প্রিয় দর্শক, এখানে তথ্য আমার কিছু বাকি আছে, আর তথ্যগুলোর ভিতরে আছে এখানে দেখতে পাচ্ছেন এখানে যেটা চাওয়াগুলো হচ্ছে যে আগ্রহী প্রার্থীদের পূর্ণ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, চারিত্রিক সনদ ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি, সদ্যতোলা 2 কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি এবং বঙ্গবন্ধু শেখ মুজিব একাডেমি, জনতা ব্যাংক, রোকেয়া সরণি শাখা, ঢাকা এর অনুকূলে সহকারী প্রধান শিক্ষক পদে 1000 টাকার এবং অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর ও শেখ রাসেল ডিজিটাল ল্যাব সহকারী পদে 500 টাকা অফারের যোগ্য ব্যাংক ড্রপ পাবলিক পে অর্ডার বাংলাদেশের যে কোনো শিডিউল ব্যাংক ড্রপ বিজ্ঞপ্তি প্রকাশের 10 কর্মদিবসের মধ্যে নিম্ন স্বাক্ষরকারী দপ্তরে আবেদন যে কোনো শিডিউল ব্যাংক ড্রপ বিজ্ঞপ্তি প্রকাশের 10 কর্মদিবসের মধ্যে নিম্ন স্বাক্ষরকারী দপ্তরে আবেদন পৌঁছাতে হবে। ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের ব্যাংক ড্রপ প্রয়োজন নাই। প্রতিষ্ঠানের ওয়েবসাইট দেখতেছেন, এখানে আমি ওয়েবসাইটের কথা বলছি যে www.bsma.gov.bd এবং আবেদনপত্র উল্লিখিত মুঠোফোনের মাধ্যমে তথ্য জানানো হবে। যোগাযোগ আপনি চাইলে ফোন করতে পারবেন 492185। অধ্যক্ষ সূত্র প্রিয়দর্শী নিয়োগটি প্রকাশিত হয়েছে বাংলা প্রতিদিন পত্রিকায় 13/5/2024 সাল ইংরেজি তারিখে 5 নম্বর পৃষ্ঠা। প্রিয় দর্শক, এই নিয়োগ সম্পর্কে যদি কোনো তথ্য আপনার জানার প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করবো। তার আগে একটা কথা, যে বাংলাদেশের যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটা আমি আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে প্রকাশ করে থাকি। তো আপনি যাতে ঘরে বসে যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে এবং ফেসবুক পেজটি ফলো বা লাইক দিয়ে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, আপনার সবসময় সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।